দেখো ব্যাগ প্যাকিং হচ্ছে বাড়ি যাওয়ার। কেমন যে ঘুরতে আসলাম সেটাই ভাবতেছি।
চলে যাবো, লাস্ট নদীর ভিডিও করছি। এই দেখো লাস্ট ফটোশুট হবে আমাদের। আবার কবে আসবো ঠিক নেই, সময় করে নিয়ে আসলে অনেকদিন চলে যাচ্ছি এখন আমরা।
ভাই টাটা ভাই।
এই যে আমাকে শুভ ভাই, না না সবসময় না না এর কথা, সব কথাই না। দেখ ও এখনো না।
তো দেখো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি আমরা। এখনো অনেকটা যেতে হবে আমাদের এখান থেকে, আবার বাসে উঠবো, তারপরে যে তোমার ট্রেন।
আবার চলে যাচ্ছি, মনটা খারাপ লাগতেছে রে।
দিদার কান্না দেখে আমার প্রতিবারই খারাপ লাগে।
আমারই না কান্না পাই যাচ্ছিল, বেশিক্ষণ থাকলে আমিও কান্দে দিতাম।
এই সিঁড়িটা বেয়ে বেয়ে আমাদের দেখো নদী পার হচ্ছি আমরা, ব্রিজে রয়েছি। কি সুন্দর যে
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। এবার স্টেশনের কাছে যাব, যাচ্ছি আমরা স্টেশনের কাছে। চলে গেছে আগের থেকে, টিকিট কাটতে হবে না।
স্টেশনে এসে চা খাওয়া খাই চলছে, ওই আরেকজন খাচ্ছে চা। এই মেয়ে, এখন সবাই খাবে ডিম টোস্ট। ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে বসে ডিম টোস্ট খাওয়া অলরেডি একজন খাওয়া শুরু করে দিয়েছে, দেখো তর সয় না। দে আমারটা দে। আমার মা
मैं भी खाऊंगी, मैं भी।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, বাড়ি যাচ্ছি। এই যে কাত হয়ে দেখতে শুরু করে দিয়েছে। এখানে সব জায়গায় পুকুর আছে, সব জায়গায়।
কি
বললাম দিছি।
কি দেবে?
হ্যাঁ হ্যাঁ।
ট্রেন থেকে বাইরের ইয়েটা মানে ভিউটা এত সুন্দর কি বলবো, না তুলেও পারছি না। তোমরা দেখো কি সুন্দর লাগছে এখানটায়, মানে পুরো টোটালি একটা গ্রাম বাংলা। এখানে এত মাঠ ঘাট, সবাই চাষ করছে, চাষের জমি, গাছপালা, খেজুর গাছ, তাল গাছ, কি গাছ না আছে এখানে, মানে এইগুলো দেখতেই বেশি সুন্দর লাগছে। তো অবশেষে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। এবার এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তো পাশের লাইনে একটা ট্রেন ঢুকছে, আর এই লাইনে আমাদের ট্রেনটা আসবে আর কিছুক্ষণের মধ্যেই। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, তারপরে এই ট্রেনে উঠে পড়ব। তো উঠে গেছি আমরা ট্রেনের ভিতরে। দেখো মাসিরা এসেছে, মাসিদের টাকা দেয়া হচ্ছে, মানে নেয় আশীর্বাদ করে গেল আমাদের। সেই সময় ভিডিওটা করিনি, তো সাইড থেকে করলাম, আগের ট্রেনেও ছিল। তো আমরা চলে এসেছি, ভাইনা নেমে পড়েছি দেখো, এবার বাড়ি যাব।
চলো আমরা বাড়ি চলে এসেছি, অবশ্য অনেক আগে বাড়ি চলে এসেছি। তো এই রেস্ট নিলাম, স্নান টান করে ঘর বাড়ি গুছিয়ে সব কিছু গুছিয়ে তারপর রেস্ট নিয়ে বসলাম এখন। তো মনে ছিল না ভিডিও করার কথা, তো এখন ভিডিও করলাম। তো বাই বাই গাইস, কেমন লাগলো আজকে জানিও কমেন্ট করে, মানে কি বলবো।